বাইরে বিদালের শট বাইরে গেল।
বাইরে
এদিকে রয়েছে দেখতে পাচ্ছেন গোকুলাম চার্লস রয়েছে, দেখতে পাচ্ছেন টুবাইদা রয়েছে, বিদাল রয়েছে, বাসুদেব মান্ডি, ভীমদা রয়েছে, বিগ টিম রজতদা রয়েছে, দেখতে পাচ্ছেন পল্টুদারা রয়েছে, বরিস রয়েছে, এখানে মারিওদা রয়েছে, মারিও।
5 নম্বর রেফারি 2 নম্বরের অফিসিয়াল
দেবাদা যদি আজকের ম্যাচে হিরো অফ the match নির্বাচিত হয়, আমার হিসেবে দেবাদা hero of the match. Deba কিন্তু দারুণ খেলেছে, নিজেই একাই দায়িত্ব নিয়ে টিমটা টিকিয়ে রেখেছে, অনেক কটা শট সেভ করেছে দেবা আজকের কিন্তু আমার হিসেবে হিরো অফ the match. দলের হয়ে প্রথম শট মারতে যাচ্ছে টুবাইদা,
একটি দল চলে এসছে গীতাঞ্জলি একাডেমি।
গোলরক্ষক দেবা,
আমরা সবাই মঞ্জিতা ডায়মন্ড হারবার এবং গীতাঞ্জলি একাডেমি ডায়মন্ড হারবার 14 নম্বর ওয়ার্ড।
গোলরক্ষক দেবা, টুবাইদা, দেখা যাক কি হয়।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে
Good goal, good goal.
SK enterprise তাদের প্লেকার্ডের ভিতরে
Shubhankar লালটুদা গোলে, দেখা যাক।
যারা বাড়ি না করে নিয়ে এসছেন একটু চলুন চলুন, তোমার কি অসুবিধা হচ্ছে? চলবে বাংলা চলবে তোমার কি?
লালটুদা ভার্সেস শুভঙ্কর। দেখতে পাচ্ছেন একদিকে সিনিয়র গোলকিপার, একদিকে জুনিয়র প্লেয়ার, একেবারে জুনিয়র প্লেয়ার।
যে সমস্ত পুলিশ বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্যালারিতে আছেন, আপনারা স্টেজে চলে আসবেন।
ম্যাচে কিন্তু দারুণ খেলে তিনি। সিনিয়র গোলরক্ষক, ও গোল করে দিল।
গোল ভালো জায়গায় বলটা রেখেছে। প্রথম শট দুটো দলই একটি একটি করে গোল করলো।
গোকুলাম চার্লস শট মারতে আসছে,
কাজ করবে তোমার কি হচ্ছে?
গোকুলাম চার্লস,
কি আছে?
গোকুলাম চার্লস শট মারতে এসছে, দেখতে পাচ্ছেন। গোকুলাম চার্লস ভার্সেস দেবা। দেবা কিন্তু ম্যাচে দারুণ খেলে। ওরে ভাই সাব, কি শট এটা, বুম শট মারলো।
সুন্দর গোল আমাদের মিস্টার চার্লস ভালো শট নিয়েছে, পরাজিত হয়েছে আমাদের মিস্টার দেবা।
পল্টুদা পিটার ভাই শট মারতে যাচ্ছে, দেখা যাক। লালটুদা গোল রক্ষক,
এবার সঙ্গে কান্ট্রি ক্লাবের খেলোয়াড় মিস্টার পল্টু।
সেভ করতে মাঠে আছেন মিস্টার লালটু এসকে এন্টারপ্রাইজে।
খালে খালে শট নিতে যাচ্ছে। এই পল্টুদা কিন্তু দুদিকেই মারতে পারে, কোন দিকে মারবে তার ঠিক ঠিকানা নেই,
দেখা যাক কি হয়। দুটো দলের খেলাদের কাছে আবার অনুরোধ করছি, ভালো করে শুনুন। আপনারা টাইব্রেকার পাচ্ছেন, কোনো খেলোয়াড় কোনো খেলোয়াড়কে বাধা দেবেন না, গায়ে হাত দেবেন না, দূরে ছুটবেন না, বলের কাছে আসবেন না, দিলে লাল কার্ড দেখাবো আমরা।
দুদিকেই মারতে পারে কিন্তু পল্টুদা। দারুণ টাই ব্রেকিং শুট করে,
কোনো বাধা দিলেই লাল কার্ড। গোল। পল্টু বল নিতে বললো, শট নিতে আসবে এসকে এন্টারপ্রাইজের খেলোয়াড়।
ভালো শট, ভালো শট। সাগরদা এখন শট মারতে আসছে,
কাউকে বাধা দিতে যাবেন না, বললেই সরাসরি লাল কার্ড। মিস্টার দেবা গোলে, গোলের খাল জুনিয়র যুবগোষ্ঠীর গোলকিপার, নির্ভরযোগ্য গোলকিপার মিস্টার দেবা।
দেবা নাকি সাগরদা, দেখা যাক কি হয়। দেবা, ও ভালো শট সাগরদা।
খুব সুন্দর গোল। সবাইকে আসতে হবে, সরিয়ে যাও তোমরা, এই মাঠে বাড়িয়ে যাও, যেখানে দাঁড়াই সেখান থেকে লাইন শুরু হয়। তারপর
প্রতাপদা শট মারতে যাচ্ছে, গোলরক্ষক লালটুদা।
রঞ্জিত গোলে আছে প্রখ্যাত ফুটবলার গোলকিপার লালটু ভাই।
রঞ্জিত দা শট নিতে গেছে, দেখা যাক।
গুড শট মিস্টার রঞ্জিতের।
ও গুড গুড, একদম সুপার শট।
লালটু বল গোলে।
রজত শট নিতে আসছে,
আমাদের টাইমটা চলছে খ্যাতিকার।
দেখা যাক দেবা।
গুড গোল। লালটুদা আছে সেভ করতে।
বরিস শট মারতে যাচ্ছে, বরিস
আমাদের শট দিয়েছে আমাদের কুলপি ধোলেখাল জুনিয়র যুবগোষ্ঠীর ফরেনার, খুব সুন্দর খেলেছে কুলপি জুনিয়র যুবগোষ্ঠী ধোলেখাল।
দলের হয়ে সম্ভবত 4 নম্বর শটটা মারতে এসে বরিস এসছে, দেখা যাক বরিস কি করে। বরিস
ও, জায়গা মতো লালটুদা ঝাঁপিয়েছিল।
লালটুদা ঝাঁপিয়েছিল কিন্তু।
বলটা হাতে নিয়ে ও জোরে পাঞ্চ ছিল, ভালো প্লেস ছিল।
দলের শেষ শট ভিদাল নিতে আসছে, ভিদাল।
Serious, seriously injured.
দেখা যাক, মেনিদা মনে হচ্ছে গোলরক্ষক যাবে শেষ বেশ। ভিদাল, ভিদাল। বাইরে!
বাইরে।
ভিদালের শট বাইরে গেল। মেনিদা চেঞ্জ হলো গোলরক্ষক।
এসছে।
সৌরভ।
আমাদের ভাইপো। ভাইপো মিস্টার সৌরভ শট এগিয়ে যাচ্ছে।
গোকুলাম চার্লস চলে গেছে।
হয়েছে। নাম আমরা জানি না। Please don't disturb. Yes, yes. What is this, sir? Don't disturb, huh?
Red card Charles. মেনিদা যদি না সেভ করতে পারে কিন্তু হেরে যাবে। সৌরভ লাস্ট শট দলের হয়ে। সৌরভ versus many. গোল এবং হেরে গেল কুন্তলদার টিম।
শট হবে এবং বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো। প্রিয় দর্শকবৃন্দ, মাঠ থেকে আপনার